শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পাকুন্দিয়াবাসী, আপনারা জানেন আজকে আমাদের এই বিজয় দিবস তিপ্পান্ন বছর পেরিয়ে চুয়ান্ন বছরে পদার্পণ করেছে। বাংলাদেশ তিপ্পান্ন বছরে যে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু আমরা বাস্তবে দেখেছি আমরা দেশের স্বাধীনতা আমরা অর্জন করতে পারিনি। এর একমাত্র কারণ হচ্ছে এদেশের যারা শাসন করেছে তারা প্রত্যেকেই তাদের প্রত্যেকের তাদের তাদের নিজস্ব চিন্তা চেতনা নিয়ে দেশ পরিচালনা করার কারণে তারা দেশকে সোনার বাংলাদেশ কিংবা আমাদের যে আমরা যে স্বনির্ভর বাংলাদেশ চেয়েছিলাম সেটা পাইনি। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে আমরা আশা করছি আমাদের আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আমাদের এই ইসলামী বিপ্লবের বাংলাদেশ। আমি আজকের এই সমাবেশ থেকে ব্যক্ত কণ্ঠে ঘোষণা করছি, আমাদের উপর আমাদের প্রতিবেশ প্রতিবেশী দেশ যেভাবে শকুনের মতন আমাদের উপর আচরণ করছে, তাদেরকে হুঁশিয়ার করে বলছি, বাংলার প্রত্যেকটি মুসলমান জীবিত থাকতে, বাংলাদেশের জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের একজন কর্মী থাকতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে এক মুহূর্ত তাদেরকে আমরা দিব না। সর্বত্র রক্ত দিয়ে আমাদের স্বাধীনতাকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমরা আগামী দেশের আমাদের দেশের স্বাধীনতা সর্বকে আমরা ইসলামীকরণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রামে সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা কেন সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসছেন পাকুন্দিয়া উপজেলা শাখার সম্মানিত আমির মাওলানা আব্দুল জব্বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। চুয়ান্নতম স্বাধীনতার পূর্ব র্যালির শেষে আমরা আজকের প্রোগ্রামের অনুষ্ঠান করতে পেরেছি, এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি ব্যক্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, উনিশশো একাত্তর সালে ইমানওয়ালা লোকেরাই কেবল এই স্বাধীনতাকে অর্জন করেছিলেন, আর সেই স্বাধীনতাকে ধরে রাখার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর বিকল্প কোনো শক্তি, স্বাধীনতাকে ধরে রাখার শক্তি, বিকল্প কোনো শক্তি বাংলাদেশে নাই। তাই আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব জামাত শিবিরের, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার দায়িত্ব জামাত শিবিরের। এই জন্য সকল স্তরের জনতাকে ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খল, সুন্দর, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য আহ্বান রাখছি এবং আহ্বান রাখছি এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য দলে দলে জামাত ইসলামের যোগদান করে, ছাত্র শিবিরে যোগদান করে আমাদের এই দলকে মজবুত সংগঠন করতে হবে, পাশাপাশি বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে হবে। বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প নেই। আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামের এই বাংলাদেশকে দ্বিতীয় কোনো ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশকে বিলীন করা যাবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশের জামাত শিবির থাকবে ইনশাআল্লাহ। জামাত শিবিরের আরো রক্তের বিনিময়ে হলেও এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই যে আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করে কষ্ট করেছেন, ধৈর্য ধরে পর্যন্ত রয়েছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ মুবারক জানিয়ে আজকের এই লেখাটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সাথে আলোচনা নিয়ে আছেন মাওলানা নাজমুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আঠারো বছর পরে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে আজকের যে বিশাল বিজয় র্যালি হয়েছে সেটার জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই ফ্যাসিবাদী সরকার জামাত শিবিরকে স্বাধীনতার শক্তি হিসেবে পরিগণিত করেছিল। আজকে প্রমাণ হয়েছে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে জামাত শিবির আছে, থাকবে। পরিশেষে সবাইকে আজকের র্যালিতে অংশগ্রহণ করার জন্য রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সবাই সুস্থ থাকুন। সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে আলোচনা নিয়ে আছেন বাংলাদেশ জামাত ইসলামের জনাব আবুল কাশেম বিপ্লব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকুন্দিয়া উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আজকের এই তিপ্পান্ন বছরের বিজয়ের শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যারা সোনার বাংলা কায়েম করতেছিল, যারা সবুজ সবুজ বাংলাদেশ নির্মাণের চেষ্টা করেছিল, যারা নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করেছিল, তাদের হাতে কারখানা ছিল না। জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাতে সোনার বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, নতুন বাংলাদেশের কারখানা রয়েছে।
সংগ্রামী বন্ধুরা, স্বাধীনতার এই তিপ্পান্ন বছর, বিজয়ের এই তিপ্পান্ন বছরে নতুন করে চব্বিশের বিজয় অর্জন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে মুগ্ধ আবু সাইদ, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধর যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করেছে, আমাদের হাতে তুলে দিয়েছে কোরআনের সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াতের বিশেষ অংশ বিশেষ, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মদিনা সনদ খোলাফায়ে রাশিদিনের যে যুগ, সে যুগ প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী এবং ছাত্র শিবির সেই সোনার মানুষ তৈরি করছে, সবুজ মানুষ তৈরি করছে, নতুন মানুষ তৈরি করছে। সেই সংগ্রামী আহ্বান জানিয়ে জামাত ইসলামীতে যোগদান করার আহ্বান জানিয়ে সবার সংগ্রামী আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখার দক্ষিণের সেক্রেটারি ফকির মাহবুবুল আলম, ফকির মাহবুবুল আলম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই বিজয় র্যালির সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, জামাত শিবিরের সর্বস্তরের কর্মী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনিশশো একাত্তর সালে আমরা একটি স্বাধীনতা পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা পাইনি। সংগ্রামী ছাত্র জনতা, সর্বস্তরের জনতা, আবারও আমরা একটি স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্ট। আজকের এই সমাবেশ থেকে জামাত এবং শিবিরের কর্মীরা শপথ নিচ্ছে, আমাদের এই স্বাধীনতা, এই বিজয়কে টিকিয়ে রাখার জন্য শিবিরের প্রত্যেকটি জনশক্তি প্রয়োজনে জীবন বিলিয়ে দিবে। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাওলানা।